চট্টগ্রাম ১১ আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর সমর্থনে বেগমজান উচ্চ বিদ্যালয়ের নির্বাচনী কেন্দ্র সেন্টার কমিটি ৭১ এর আয়োজনে ৭ই ফেব্রুয়ারি বিকেল ৫ ঘটিকায় ৩৮ নং ওয়ার্ড কুড়িপুকুর পাড় শুক্কুর সওদাগরের পুরাতন বাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী। বন্দর থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মাহবুব আলম বাচ্চুর সভাপতিত্বে ও ৩৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজম উদ্দিনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ।
আমরা দীর্ঘ ১৭টি বছর এই ভোটের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য আমরা লড়াই করেছি, জেল খেটেছি, নির্যাতিত হয়েছি, হত্যা, গুমের মতো বিপজ্জনক ইয়াতে আমরা ফেস করেছি। তো সুতরাং আজকে আমাদের ভোটের অধিকার আদায় হয়েছে। আপনারা যে ২০১৪ সালে, ১৮ সালে, ২৪ সালে ভোট দিতে পারেন নাই, সেই ভোট দেওয়ার অধিকার আমরা আদায় করেছি ৫ই আগস্টের পর। আগামী দিনে যে ১২ই ফেব্রুয়ারি একটা সুন্দর নির্বাচন হবে, যে নির্বাচনে কোনো বাধা থাকবে না, আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবেন।
চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য হানিফ সওদাগর, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক স্থানীয় বিষয়ক সম্পাদক হাজী কামাল উদ্দিন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন, ৩৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আলী আহসান, সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
আপনারা সকলে সকালবেলা নাস্তা পানি খাবার পর আমাদের লোকজন থাকবে, গাড়ি থাকবে, আপনাদেরকে নিয়ে ভোট কেন্দ্র নিয়ে যাবে। ইনশাআল্লাহ আপনারা ভোট দিয়ে বাসায় সুন্দরভাবে ফিরবেন। আপনাদেরকে নিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী আমরা তিনবার নির্বাচিত করেছি। ২৬ সালে আমরা বেগমজান ইউনিয়নে সম্পূর্ণভাবে বিপুল ভোটে নির্বাচিত করে ইনশাআল্লাহ আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
ধানের শীষে আপনারা ফজরের নামাজ পড়ে ধানের শীষে ভোট দিবেন, বাংলাদেশকে জয়যুক্ত করবেন। যখন আমাদের দল ক্ষমতায় আসবে, ওই ফ্যামিলি কার্ডটা আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আমার বাড়ি লোহারপুল, আমি আপনাদের দায়িত্ব নিলাম, ফ্যামিলি কার্ডটা আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি করে দেব। আমি খুশি সবাইকে ধন্যবাদ এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমার আহ্বান জানাচ্ছি।
আপনারা দয়া করে কালাদাস দিয়ে একটু তাকাই হলে, তারেক রহমানের দিকে দেখিয়ে হলে আমাদেরকে একটু ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই বলে
আগামী ১২ তারিখ ব্যালটের মধ্য দিয়ে এটা ধানের শীষের বিজয় অর্জন করে ইনশাআল্লাহ জননেতা জনাব তারেক রহমান, আমির খসরু মাহমুদ চৌধুরীকে সংসদে আমাদের প্রতিনিধিত্ব করার জন্য আমরা স্থাপন করব ইনশাআল্লাহ।
উঠান বৈঠক শেষে বাসায় বাড়িতে গিয়ে ধানের শীষের প্রতীক লিফলেট বিতরণ করেন।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।